ভিডিওতে আমরা উচ্চতর গণিতের অনুশীলনী চারের নয় নম্বর সমস্যা সমাধান করব। এই পর্বে আমরা এই সম্পাদ্যের অনুশীলনীটি অঙ্কন করব, তারপরের পর্বে আমরা আমাদের অঙ্কন সঠিক কিনা তা যাচাই করব। আচ্ছা, চলো দেখা যাক সমস্যাটা কি। এখানে বলেছে যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, আমাকে ত্রিভুজটা অঙ্কন করতে হবে। আচ্ছা, তাহলে এর মানে হচ্ছে এটা যদি আমার একটি সমকোণী ত্রিভুজ হয় এ বি সি, এটার সেই অতিভুজ এসি দেওয়া আছে এবং অপর দুই বাহুর অন্তর মানে এবি এবি আর এসি এর যে অন্তর বা ডিফারেন্স এটা দেওয়া আছে, এটা নির্ণয়। এখন আমাকে এই ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি নিব। আচ্ছা, তাহলে এখানে ধরো আমি যে কোনো একটা রশ্মি নিলাম, এই রশ্মির নাম আমি দিতে পারি ধরো এক্স ওয়াই, এক্স ওয়াই। আচ্ছা, তারপরে আমার এই রশ্মির এখানে আমি একটি লম্ব অঙ্কন করব। তাহলে লম্ব অঙ্কন করার কাজে আমি একটি চাঁদা ব্যবহার করে নিচ্ছি। তারপরে দেখাবো কিভাবে কম্পাসের সাহায্য তোমরা লম্ব অঙ্কন করতে পারো। আচ্ছা, এই হচ্ছে আমার নব্বই ডিগ্রি। এখন আমি এটাকে যোগ করে দিই, শেষ, আমার লম্ব অঙ্কন করা শেষ। আচ্ছা, এখন এটা যদি আমি কম্পাস দিয়ে অঙ্কন করতে চাই, আমি একটা নির্দিষ্ট ব্যাসার্ধে বৃত্তচাপ নিব, তারপর এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব, শেষ। তারপর একই বৃত্তচাপ রেখে এখানে একটা অঙ্কন করব, একইটা রেখে এই উপরে একবার, নিচে একবার, তারপর এটাকে রেখে এখানে অঙ্কন করলে আমার লম্ব বিন্দুটা পেয়ে যাব। তারপর এটা যোগ করলে তোমার লম্ব অঙ্কন সম্পন্ন হবে। আচ্ছা, তারপরে এখন আমি এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকবো, এই জন্যে লম্বটা আমি প্রথমে অঙ্কন করে নিলাম। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকার জন্য আমি জাস্ট এই বৃত্তচাপটা নিলাম, এখানে বৃত্তচাপ অঙ্কন করলাম, আবার একই ব্যাসার্ধ রেখে এখানে অঙ্কন করলাম। তাহলে আমার এই নব্বই ডিগ্রি তোমার সমদ্বিখণ্ডিত হয়ে গেল পঁয়তাল্লিশ ডিগ্রিতে, শেষ। আচ্ছা, এখন আমি করব কি, এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করে এটার নাম দিই, এটা হচ্ছে তোমার এন। আচ্ছা, এটাকে আমি পিছন দিকেও বর্ধিত করব এইদিকে, শেষ, একইভাবে। আচ্ছা, এটাকে নাম দিয়ে আমার ধরো এটা হচ্ছে আমার এম পর্যন্ত আমি বর্ধিত করলাম। তারপর আমার কাজ হচ্ছে যে এই এক্স থেকে এম এক্স বরাবর তোমার এই অন্তরের সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করা। তাহলে এই বৃত্তচাপটা এইটুক হচ্ছে আমার সেই অন্তর ডি। তাহলে এটা ধরো এটা তোমার এখানে বি বিন্দুতে ছেদ করে। এখন সর্বশেষে আমার আরও কয়েকটি কাজ আছে, দুটি কাজ আছে, সেটা হচ্ছে এই অতিভুজের সমান ব্যাসার্ধ নিয়ে অতিভুজের সমান ব্যাসার্ধ নিয়ে বি থেকে আমি একটি বৃত্তচাপ অঙ্কন করব। এটা এই এক্স ওয়াইকে তোমার মনে করো সি বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমি প্রথমে বিসি যোগ করি, আচ্ছা, বিসি যোগ করার পরে আমাকে যেটা করতে হবে, এইখানে এই সি বিন্দুতে তোমার আবার পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তাহলে এজন্য আমি এই এটা সমান বৃত্তচাপটাই নিই, এটা সমান, এটা সমান বৃত্তচাপ আমি এখান থেকে নিলাম, আবার এই সমান পঁয়তাল্লিশ ডিগ্রির কোণ এখানে অঙ্কন করলাম, শেষ। এইটা হচ্ছে আমার এই যে অঙ্কন করা শেষ। এখানে এটা মনে করি এটা এ বিন্দুতে আমাকে ছেদ করেছে, তাহলে এই এ বি সিটাই হচ্ছে আমার সেই নির্দিষ্ট সমকোণী ত্রিভুজ। তাহলে আমি কিভাবে অঙ্কন করি আবার একটু সংক্ষেপে বলি। দেখো, আমরা যে কোনো একটি রশ্মি এক্স ওয়াই নিয়েছি, এক্স ওয়াইয়ের এক্স বিন্দুতে একটা লম্ব অঙ্কন করলাম, তারপর লম্বটাকে সমদ্বিখণ্ডিত করলাম পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কনের জন্য, তারপর এই কোণটা পেছন দিকে বর্ধিত করলাম, বর্ধিত করে এই বর্ধিত অংশ থেকে তোমার অবশিষ্ট মানে যে বাকি দুই বাহুর অন্তর, এই অন্তরটা কেটে নিলাম। আচ্ছা, তারপর এটা কেটে নিলে একটা বি বিন্দু পেলাম, তারপর বি বিন্দু থেকে অতিভুজের সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম যা এই এক্স ওয়াইকে সি বিন্দুতে ছেদ করে। তারপর এই সি বিন্দুতে তোমার এই এক্স ওয়াই এর উপর আবার পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করলাম, এই পঁয়তাল্লিশ ডিগ্রি এই তোমার এক্স এন রশ্মিকে এ বিন্দুতে ছেদ করে। তাহলে এই এ বি সিটাই হচ্ছে আমার সেই নির্দিষ্ট সমকোণী ত্রিভুজ। আগামী পর্বে আমরা এই ত্রিভুজের অঙ্কনের সঠিকতা যাচাই করব।